এবারেও হলো না। কলকাতা হাইকোর্টে ফের ধাক্কা প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। এসএসসি নিয়োগ দুর্নীতিতে হাইকোর্টে জামিন খারিজ প্রাক্তন শিক্ষামন্ত্রী সহ সুবীরেশ ভট্টাচার্য, কল্যাণময় গঙ্গোপাধ্যায়, শান্তিপ্রসাদ সিনহা, অশোক কুমার সাহাদের। অভিযুক্তদের জামিন মঞ্জুর করলেন না হাইকোর্টের বিশেষ বেঞ্চের বিচারপতি তপব্রত চক্রবর্তী। এর আগে জামিন পেয়েছেন পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী হিসেবে পরিচিত অর্পিতা মুখোপাধ্যায়। পার্থ নিজেও জামিনের জন্য কম আর্জি জানাননি, আশায় বুক বেঁধেছিলেন হয়তো এবার জামিন মিলবে, কিন্তু এবারেও হলো না। এর আগে পার্থর জামিন নিয়ে ডিভিশন বেঞ্চের দুই বিচারপতি দ্বিমত পোষণ করেন। তারা এই মামলা পাঠিয়ে দেন তৃতীয় বিচারপতি তপব্রত চক্রবর্তীর কাছে। মামলায় শুনানি শেষ হলেও রায় দান স্থগিত ছিল, তবে হলো না জামিন। এদিন আদালতের বিচারপতির বক্তব্য ছিল, অভিযুক্তদের ছেড়ে দিলে ছাত্রদের ওপর অবিচার হবে। একজন মন্ত্রীর যে দুর্নীতি সামনে এসেছে, আজ তাকে ছেড়ে দিলে শিক্ষা ব্যবস্থাতেও এর প্রভাব পড়বে। এই কারণেই মূলত পাঁচজনের জামিন খারিজ করেন বিচারপতি। বস্তুত ইডির মামলায় আগেই জামিন পেয়েছেন পার্থ, তবে সিবিআই এর দায়ের করা মামলায় জামিন খারিজ তার। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, কোর্ট বিবেচনা করেই নিশ্চয় জামিন দেননি। আর কোর্ট জামিনই বা দেবে কেন? যতক্ষণ না ট্রায়াল শেষ হচ্ছে বেরিয়ে এসেই তো গুন্ডা বাহিনী লাগিয়ে দেবেন বিভিন্ন সাক্ষীর বিরুদ্ধে। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।